যুদ্ধকালীন পরিস্থিতির জন্য প্রস্তুতি। আগামীকাল একাধিক রাজ্যে mock drill, এয়ার স্ট্রাইক, পণবন্দি পরিস্থিতির মোকাবিলা, ব্ল্যাকআউটের সময় সতর্ক থাকার ড্রিল, নাগরিকদের সিভিল ডিফেন্সের পাঠ, গুরুত্বপূর্ণ ভবন এবং ব্রিজ রক্ষার পদ্ধতি। মক ড্রিলে যুদ্ধকালীন পরিস্থিতির প্রস্তুতি। আর এই নিয়ে কথা বলবো মৈত্রেয়ী আমাদের প্রতিনিধির সঙ্গে। মৈত্রেয়ী, এই যে mock drill, mock drill এটা ঠিক কি কি পদ্ধতিতে হয়, কি কি স্টেপ থাকে, এটা কি নাগরিকদের আগে থেকে জানানো হয়, কিভাবে হয়?
দেখো, mock drill করার মূল কারণ হচ্ছে যখন একেবারে ফুল ফ্লেজড এসকালেশনের দিকে যায় তখন নাগরিকদের কি কি কর্তব্য হবে, নাগরিকরা কি কি করবেন সেগুলোই তাদেরকে বোঝানোর জন্য। ধরো কোনো এয়ার স্ট্রাইক হচ্ছে এবং সেই সময় এয়ার স্ট্রাইকের সময় নাগরিকদের কি ভূমিকা হবে বা সাইরেন বাজলে তারা কে কোথায় কিভাবে থাকবেন, এই সমস্ত কিছুর পাঠ দেওয়ার জন্যই কিন্তু এই mock drill. ভারতে শেষ শেষ পর্যন্ত, মানে শেষ যদি বলা হয় উনিশশো একাত্তর সালে এই সাইরেন শুনেছে, যখন একাত্তরের যুদ্ধ হয়েছিল সেই সময় এই সাইরেন শুনেছেন বা সেই সময় কিভাবে রিয়াক্ট করতে হবে এই সমস্ত সম্পর্কে তালিম নেওয়া হয়েছিল। কিন্তু অন রেগুলার বেসিস যেহেতু ভারতের সেই ধরনের অশান্তির পরিস্থিতি তৈরি হয়নি এবং উনিশশো নিরানব্বইও যদি কার্গিল কনফ্লিক্টের বিষয় দেখা যায় তাহলে সেই সময়ও কিন্তু সেটা অত্যন্ত এলাকা ভিত্তিক ছিল, অর্থাৎ একেবারে উত্তর অঞ্চল, ভারতের যে উত্তর ভারত সেই জায়গাতেই কিন্তু সীমাবদ্ধ ছিল, ফলে গোটা দেশকে প্রিপেয়ার করার মতো পরিস্থিতি তৈরি হয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে এখন ভারত এবং pakistan এর মধ্যে যেভাবে টেনশন বাড়ছে সেই পরিস্থিতিতে স্বরাষ্ট্র মন্ত্রক মনে করেছে যে সাধারণ মানুষের, বিশেষত স্পর্শকাতর অন্ততপক্ষে একশোটি জেলা, দুশো চুয়াল্লিশটি জেলার মধ্যে মূল একশোটি জেলাকে তারা আইডেন্টিফাই করেছে যেগুলো অত্যন্ত স্পর্শকাতর এবং যেগুলি এনিমিদের নজরে আসতে পারে যদি ফুল ফ্লেজ এসকালেশন বা যুদ্ধ পরিস্থিতি তৈরি হয় সেখানে। এবং সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে কি করবেন একজন সাধারণ নাগরিক এবং একজন স্কুল পড়ুয়া বা সাধারণ মানুষ যখন সাইরেন বাজবে তাদের ভূমিকা কি হবে, বা একেবারে প্রশাসনের বা ভূমিকা কি হবে, কিভাবে নাগরিকদেরকে তারা সুরক্ষিত রাখবে এবং ভাইটাল ইনস্টলেশন কিভাবে সুরক্ষিত রাখা হবে, তার জন্যই এই mock drill. এবং এই মক ড্রিলের সঙ্গে সঙ্গে সাইরেন বাজবে, সাইরেন বাজার সঙ্গে সঙ্গে নাগরিকদের কি করতে হবে সেটার কি তালিম দেওয়া হবে এবং একই সঙ্গে যখন ব্ল্যাকআউট সাইরেন বাজবে সেই সময়ই বা কি করতে হবে সেই সেই সমস্ত কিছুর তালিম এই মক ড্রিলে দেওয়া হবে এবং মূলত সেই সমস্ত জেলায় দেওয়া হবে যেগুলোকে বেশি করে স্পর্শকাতর মনে করা হচ্ছে।
একদম, হ্যাঁ,
ভারত পশ্চিমবঙ্গেরও কিন্তু বেশ কিছু জেলা এই তালিকাভুক্ত রয়েছে, মূলত সীমান্ত লাগোয়া জেলা এবং চিকেন সংলগ্ন ও আচ্ছা অর্থাৎ উত্তরবঙ্গের বেশ কিছু জেলা এই মক ড্রিলের আওতায় থাকবে, কারণ সেই জায়গাগুলিকে স্পর্শকাতর হিসেবে চিহ্নিত করা হয়েছে।
হুম,
মিমি।
ধন্যবাদ মৈত্রেয়ী। প্রত্যাঘাতের প্রস্তুতি চলছে ভারতের। শ্রীনগরের ডাল লেকে mock drill, বিভিন্ন জায়গায় মক ড্রিলের প্রস্তুতি। শ্রীনগরের ছবি দেখাবো আপনাদের। শ্রীনগরের ডাল লেকে mock drill, শ্রীনগরের ডাল লেকে এসডিআরএফ এর মহড়া।
যুদ্ধকালীন পরিস্থিতি তৈরি হলে কি করবেন সাধারণ মানুষ, নিজেদের সেফটি কিভাবে নিজেরা রক্ষা করবেন সেটাই মহড়া দেওয়া হচ্ছে, mock drill. এই মুহূর্তে শ্রীনগরে ডাল লেকে এসডিআরএফ এর মহড়া, mock drill চলছে রাজস্থানের যোধপুর এবং লখনৌয়েও। রাজস্থানের যোধপুরের ছবি দেখাই আপনাদের, সেখানেও প্রস্তুতি চলছে। মক ড্রিলের প্রস্তুতির ছবি দেখুন রাজস্থানের যোধপুরে
এখন আমরা এই স্ট্রাইক করার জন্য এটা শুধু লাইন অফ কন্ট্রোলে হবে না।
जो एयर रेड्स होती है, किसी पोटेंशियल एयर रेड से बचने के लिए mock drill कराई जाएगी। जो एयर सायरन्स होते हैं वो एयर सायरन्स बजाए जाएंगे तथा उसके बाद में जो जनरल पब्लिक है, आम जनता को ये बताया जाएगा, एजुकेट किया जाएगा कि एयर सायरन बजने के ऊपर क्या अपने को करना है। बेसिकली जब एयर सायरन बजते हैं तो अपने को एक एयर रेड की आशंका होती है। एयर रेड के अंदर यदि कोई बॉम्ब फटता है कहीं पे तो किसी प्रकार की डेब्रीज और स्प्लिंटर्स जो होते हैं वो जाते हैं। तो अपने को क्या है कि यथासंभव जो कोई खुला स्थान हो जहाँ पे कम से कम कोई डेब्रीज आए करे, चार सौ वॉलंटियर्स, इनको भी आज जो है सारी की सारी अपनी जो कॉलोनीज हैं, बस्तियां हैं, उन सब के अंदर भेजा जाएगा तथा वहां से जो है लोगों को एजुकेट कर सके।
mock ড্রিলের প্রস্তুতি চলছে। লখনৌয়ের ছবি দেখাচ্ছি আপনাদের, লখনৌয়ে mock drill এবং স্কুলের পড়ুয়াদেরও দেখানো হচ্ছে যে কি করা হবে যুদ্ধকালীন পরিস্থিতিতে, যদি হঠাৎ করে সাইরেন বাজে তাহলে কি করতে হবে এবং সাধারণ নাগরিক তারা কি করবেন, প্রশাসন কি করবে। একেবারে প্রস্তুতি চূড়ান্ত। কাল বিভিন্ন রাজ্যে mock drill, তার আগে এই মুহূর্তে প্রস্তুতির ছবি দেখাচ্ছি। লখনৌয়ের ছবি দেখছেন এই মুহূর্তে, লখনৌয়ে মক ড্রিলের প্রস্তুতি, নাগরিকদের সিভিল ডিফেন্সের পাঠ দেওয়া হচ্ছে।
पूरे देश में इस तरह की आपात स्थितियों से निपटने के लिए एक mock drill का आयोजन किया गया है, ताकि आम नागरिक, आम जनमानस इस बात को समझ सके कि उसे किसी भी आपदा की स्थिति में, किसी आपात स्थिति में अपना बचाव कैसे करना है, अपने पड़ोसी का बचाव करना है, दूसरे लोगों का कैसे बचाव करना है, उनको कैसे सहायता पहुंचानी है।
সরাসরি কথা বলবো মৈত্রীর সঙ্গে। মৈত্রী, আমরা দেখছি যে মক ড্রিলের প্রস্তুতি শুরু হয়ে গেছে, আগামীকাল বিভিন্ন রাজ্যে এই mock drill হবে, তার আগে এই মুহূর্তে প্রস্তুতি চলছে, তার মানে কি যুদ্ধ একেবারে অবশ্যম্ভাবী কথা বলা যায়?
দেখো, ইঙ্গিত কিছুটা এসক্যালেশনের দিকেই যাচ্ছে। তার কারণ যদি দেখা যায় দফায় দফায় যেভাবে বৈঠক চলছে দিল্লিতে, এবং শুধু যে প্রধানমন্ত্রী বৈঠক করছেন তাই না, এবং প্রধানমন্ত্রীরও দফায় দফায় বৈঠক চলছে। কখনো আমরা দেখছি তিন বাহিনীর প্রধানের সঙ্গে বৈঠক চলছে, কখনো তিন বাহিনীর আলাদা আলাদা করে বাহিনী প্রধানদের সাথে, কখনো জাতীয় নিরাপত্তা উপদেষ্টার সঙ্গে বৈঠক করছেন প্রধানমন্ত্রী, এবং একই সঙ্গে বেশ কিছু নির্দেশিকাও দেওয়া হচ্ছে। ফলে সব মিলিয়ে কিন্তু ইঙ্গিত সেদিকেই, এবং সেই কারণেই কোথাও একটা গিয়ে স্বরাষ্ট্র মন্ত্রকও মনে করেছে যে এই মুহূর্তে দাঁড়িয়ে সাধারণ মানুষ যারা ভারতীয় নাগরিকরা রয়েছেন তাদের সুরক্ষা নিশ্চিত করার জন্য এই সিভিল ডিফেন্সের mock drill হওয়া প্রয়োজন, এবং সেই কারণেই কিন্তু এই মক ড্রিলের সিদ্ধান্ত। এবং তো যে ছবি আমরা দেখতে পাচ্ছি, যেমন ধরো আজকেই কিন্তু একেবারে শ্রীনগরের ডাল লেকে এসডিআরএফ এবং এনডিআরএফ এর টিম তারা মিলে একটি mock drill করেন, এবং এর পাশাপাশি দেশের অন্যান্য প্রান্তেও কিন্তু মক ড্রিলের প্রস্তুতি নেওয়া হয়েছে। অর্থাৎ সাইরেন বাজলে কি করা হবে, কি করতে হবে, প্রশাসনেরই বা ভূমিকা কি হবে, এই সমস্ত নিয়েই কিন্তু এই মক ড্রিলের প্রস্তুতি শুরু হচ্ছে।
একদম। হুম
এবং সেটা কোথাও একটা গিয়ে যে এসক্যালেটেড পরিস্থিতি তৈরি হয়েছে দু দেশের মধ্যে, সেই পরিস্থিতিতে দাঁড়িয়ে কিভাবে দেশের মানুষকে সুরক্ষিত করা যায় তার জন্য বলা যেতে পারে প্রস্তুতি ভারতের তরফ থেকে শুরু করে দেওয়া হলো।
হুম হুম ধন্যবাদ মৈত্রী। এই mock drill নিয়ে কি বলছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা শুনবো, তবে তার আগে এই মুহূর্তে জম্মুর একটি স্কুলে দেখুন মক ড্রিলের মহড়া চলছে। হঠাৎ করে সাইরেন বাজলে কি করতে হবে সেই মহড়াই দেওয়া হচ্ছে, সেই পাঠই দেওয়া হচ্ছে। এয়ার স্ট্রাইক, ব্ল্যাকআউট, এই সব সময় সতর্ক থাকা ড্রিল, স্কুলের পড়ুয়াদের সেই ড্রিল করানো হচ্ছে। জম্মুর একটি স্কুলে পড়ুয়াদের এভাবেই মহড়া দেওয়া হচ্ছে। জম্মুর স্কুলে যুদ্ধ মহড়া, আপৎকালীন পরিস্থিতিতে কি করণীয় তারই প্রস্তুতি।
बच्चों को हम mock drill के थ्रू बता रहे हैं कि आपने अपनी सेफ्टी कैसे अपने आप को सिक्योर करना है। आपने खुद को तो सिक्योर करना ही है, बाकी अगर और भी आगे आपके पीछे अगर ऐसी कंडीशन आपको दिख रही है उनको भी कैसे बचाना है। जैसे mock drill के थ्रू बच्चों को दिखाया गया, स्कूल के टाइम पे ऐसी सिचुएशन आ जाती है तो बच्चा कहाँ कहाँ छुपेगा, ये बच्चों को हम बाहर टाइम टू टाइम दे रहे हैं जानकारी, क्योंकि मिनिस्ट्री की तरफ से ये हमें गाइडलाइंस आ रही हैं कि बच्चों को कैसे प्रोटेक्ट करना है, वो आपने उनको टाइम टू टाइम गाइडलाइन, जैसे सायरन बज रहा है तो आपने अपना आप को छुपाना है। अगर जैसे हमें टाइम मिलता है, मीन वाइल हम भी बच्चों को सेव करने की कोशिश करेंगे।
আর এই mock drill নিয়ে কি বলছেন প্রতিরক্ষা বিশেষজ্ঞরা শুনবো।
এখন আমরা এই স্ট্রাইক করার জন্য এটা শুধু লাইন অফ কন্ট্রোলে হবে না, এটা হয় ওদের ইন্টারন্যাশনাল বর্ডারে হবে, আর ওদের নেভাল অ্যাসেট যেটা আছে, যেটা আরাবিয়ান সি আছে, যেখানে মার্কান কোস্ট আছে, গ্বাদার পোর্ট আছে, করাচি আছে, তার মানে navy, air force, strategical and missile silo যেটা আছে ওটা অ্যাটাক করবে। তার মানে এটা ফুল ফ্লেজ ওয়ার। আমার মনে হয় দিনের টাইমে অ্যাটাকটা হবে, কিন্তু রাতের জন্য সুরক্ষার জন্য এটা করলো। রিসোর্স ওয়ার ফাইটিং ক্যাপাবিলিটি এটা বলি, ওয়ার ফাইটিং ক্যাপাবিলিটি শুধু আমাদের ডিফেন্স ফোর্সেস নয়, ওর মধ্যে মানুষের অনেকগুলো যোগদান। আর যুদ্ধক্ষেত্রে যাওয়ার জন্য প্রস্তুতি নেবেন আমি জানি, তাহলে পেছনে আমাদের কি দরকার? পেছনে আমাদের ডিফেন্স প্রোডাকশন, পেছনে আমাদের মানুষের সাপোর্ট, পেছনে আমাদের হসপিটালের সাপোর্ট, চেন আছে, লজিস্টিক চেনটা অ্যাক্টিভেট হয়ে গেছে এখন।
যুদ্ধকে যদি তুমি সরাতে চাও, যুদ্ধকে যদি জিততে চাও, তাহলে অগ্রিম প্রস্তুতি দরকার, যাতে করে যারা এনিমি আছে তারা জানতে পারে যে এদের সঙ্গে যুদ্ধ করতে গেলে তার কি কি লোকসান হবে। কোনো যুদ্ধ সিঙ্গেল প্রঙ্গে হয় না, সিঙ্গেল অ্যাপ্রোচে হয় না। এখন লড়তে গেলে তিনটে ইনসিঙ্ক হতে হবে, আকাশে, স্থলে এবং জলে। অনেকেই চাইছেন যে যুদ্ধটা না হোক, খুব ভালো কথা, কেন যুদ্ধ কোনোদিনই ভালো কিছু হয় না। তবে আমি বলবো যে অপমান, যে অন্যায়, যে নৃশংসতা ওই ছাব্বিশ জনের ওপরে দিয়ে গেছে, তার তো একটা জবাব নিতেই হবে, তার তো একটা বদলা নিতেই হবে।